আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি দাদর সিনতে রয়েছে আজকে টপিকটি তাদের জন্য তো আজকে আমরা মার্কেটিং নীতি নিতীয় প্রয়োগ পত্র মূলত এটার সিলেবাসটা নিয়ে কথা বলবো তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে 60 নাম্বারে এবং এর মধ্যে তোমাকে চল্লিশ পেলে এ প্লাস চলে আসবে ঠিক আছে আর ষাটের ভিতরে বিশ পেলে তুমি পাস করে যাবে তো এখন দেখো তোমাদের কোন কোন অধ্যায় থেকে পরীক্ষাগুলো নেওয়া হবে তো এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় থেকে থাকবে উৎপাদনের ধারণা তো এগুলো আমি খুব সুন্দরভাবে সাজেশনের ভিতরে আলোচনা করে দিয়েছি দুই নম্বর হচ্ছে উৎপাদনের মাত্রা তিন অধ্যায় হচ্ছে পণ্য ডিজাইন ও উন্নয়ন চার নম্বর হচ্ছে ব্যবসায়ের অবস্থান পাঁচ নম্বর হচ্ছে বিজ্ঞাপন ছয় নম্বর হচ্ছে ব্যক্তিক বিক্রয় সাত নম্বর হচ্ছে বিক্রয় প্রসার আট নম্বর হচ্ছে গণসংযোগ কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ার রয়েছে যারা সারা বছর ধরে কিছু পড়তে পারো বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার অ্যাকাউন্টিং পারো না যারা একটা দিনও পড়তে বসনি তাদেরকে আমি পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয়ে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে তোমার শত কমন থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না যেমন ধর আমরা এখানে ক্লাসটা নিয়েছে ইংলিশ মডিফায়ার থাকা তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের মিনিটের ক্লাসটা সরি স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাস করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাশে থেকে পাশে পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার অ্যাকাউন্টিং তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি কিন্তু মডিফায়ার তো তোমরা দেখো আমি মুডিফাইয়ের ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মডিফায়ার মু করতে পারবে তোমরা হয়তো তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সারদের সাথে

তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না কিন্তু অনেক একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি এবং মাত্র পাঁচ একটা ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বার মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপরে হিসাব বিজ্ঞান শুরু করে দিয়েছি এই বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপরে দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত

সে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এখন দেখো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে তো তোমাদের দুটো বিভাগ থাকবে কবিভাগ এবং বিভাগ তো কবিভাগের দশটি প্রশ্ন থাকবে এর মধ্যে তোমাকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে তো প্রত্যেকটা মান থাকবে আট করে তো বাচ্চাটা চল্লিশ নাম্বার অপর থেকে খবিবাগের দশটি থাকবে প্রশ্ন তো পাঁচটি উত্তর দিতে হবে প্রত্যেকটা নাম্বার নাম্বার হবে চার করে তো চার পাঁচ কুড়ি নাম্বার তো চল্লিশ আর বিশ হচ্ছে ষাট নাম্বার তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে তো আজ সেখান থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে একটু নতুন ভিডিওতে সে বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি সিডিএফের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক ভাগী কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবে সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিক ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেননি সেটা কিন্তু